আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। লাইনচ্যুত হওয়ার নয় ঘণ্টা পর ব্রাহ্মণবাড়িয়া ছেড়েছে মহানগর এক্সপ্রেস ট্রেন, ডাউনলাইনে চলাচল বন্ধ। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ায় লাইনচ্যুত হওয়ার প্রায় নয় ঘণ্টা পর মহানগর এক্সপ্রেস ট্রেন চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা হয়েছে। আজ রোববার সকাল আটটা দশ মিনিটে ট্রেনটি চট্টগ্রামের উদ্দেশ্যে ছেড়ে যায়। চট্টগ্রামগামী ডাউনলাইন দিয়ে ট্রেন চলাচল এখনও বন্ধ রয়েছে, তবে ঢাকামুখী আপলাইন দিয়ে ট্রেন চলাচল করছে। এতে শিডিউলের বিপর্যয় ঘটে দেরিতে ট্রেন চলাচল করছে। ব্রাহ্মণবাড়িয়া রেলস্টেশনের ভারপ্রাপ্ত মাস্টার জসিম উদ্দিন ও স্টেশন মাস্টার আবদুস শাকির জানান, লাইনচ্যুত হওয়া বগিসহ দুটি বগি রেখে বাকি বগিগুলো নিয়ে সকাল আটটা দশ মিনিটে ট্রেন চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা হয়েছে। রিলিফ ট্রেন উদ্ধার কাজ শুরু করেছে। ডাউনলাইন বন্ধ থাকায় আপলাইন দিয়ে ট্রেন চলাচল করছে। রেললাইন ক্ষতিগ্রস্ত হওয়ার পাশাপাশি শতাধিকের বেলি স্লিপার ভেঙে গেছে। ব্রাহ্মণবাড়িয়া রেলস্টেশন সূত্রে জানা যায়, ঢাকা থেকে ছেড়ে আসা চট্টগ্রামগামী মহানগর এক্সপ্রেস ট্রেন গতকাল শনিবার রাত এগারোটা সাঁইত্রিশ মিনিটে ব্রাহ্মণবাড়িয়া রেলস্টেশনের আউটারের মেইন লাইন থেকে লুপ লাইনে ঢোকার সময় একটি বগির চারটি চাকা লাইনচ্যুত হয়। এতে চারটি চাকা রেললাইনের স্লিপারের ওপর ঘেঁষে ব্রাহ্মণবাড়িয়া রেলস্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে পৌঁছায়। ওই চারটি চাকা ট্রলি থেকে বিচ্ছিন্ন হয়ে ভেঙে যায়। স্টেশনে থামার পর ট্রেনের যাত্রীরা প্ল্যাটফর্মে নেমে পড়েন। ওই ট্রেনের যাত্রী আরেফিন শোভন বলেন, প্রথমে মনে হয়েছে ট্রেনে আগুন ধরেছে, কারণ ধোঁয়া উঠছিল মনে হয়েছে। বাঁক নেওয়ার সময় প্রচণ্ড ঝাঁকুনি খেয়েছিল ট্রেন। আমরা অনেক ভয় পেয়েছি। মহানগর এক্সপ্রেস ট্রেনের লোকোমাস্টার এল এম গ্রেড এক সেন্টার খালেদুজ্জামান খান বলেন, লুপ লাইনে ষোলো কিলোমিটার গতিতে ট্রেন চলছিল। ট্রেন থামার পর গার্ড প্রথম জানিয়েছেন যে পাওয়ার কারে আগুন। তিনি না বলা পর্যন্ত ট্রেন চলবে না। নেমে দেখতে পাই ট্রেনের নয় নম্বরের পরের বগির সামনের চারটি চাকা লাইনচ্যুত হয়েছে। বাঁক নেওয়ার সময় ঝাঁকুনি খেয়ে চাকা লাইনচ্যুত হওয়াসহ ট্রলি ভেঙে যায়।
Brahmanbaria twenty four dot news.